তোরা কি জানিস এবার আমরা এক লাখ টাকা গরু কিনছি?
ওটা তো কিছুই না ভাই, আমরা তো এবার একটা দেড় লাখ টাকার গরু কিনছি, পুরো হাতির মতো।
আমরা এবার একটা ছাগল কিনেছি।
ছাগল ছাগল দিয়ে আবার কুরবানি হয় নাকি?
সময় হয়ে গেছে, চল আমরা ক্লাসে যাই। জানিস,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে টিফিন টাইম শেষ, চল ক্লাসে যাই।
এ আজকে তো আবার ইংরাজি পড়া হয় নাই, স্যার মারে কিনা।
জারিফ, তোরা এবার কত দিয়ে গরু কিনলি?
গরুর দাম দিয়ে কি এমন যায় আসে? তুই কি জিলহজ মাসের প্রথম দশ দিনের কথা জানিস?
আমার সাইকেলে হাওয়া নাই, আমার সাইকেলে একটু হাওয়া দিতে হবে।
হ্যাঁ, হাদিস আছে এই দশ দিন বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দশ দিন।
হ্যাঁ, এই দশ দিন রোজা করা, জিকির করা, আমল করা আল্লাহর কাছে অন্যান্য দিন থেকে অনেক প্রিয়।
হ্যাঁ, সেজন্য তো আমি দশ দিন রোজা রাখতে এসেছিলাম।
এ ভাই, কুরবানিতে যে যত বেশি গোস্ত খাবে তার তত বেশি সোয়াব।
আরে দূর, যত বড় গরু তত বেশি সওয়াব।
ভাই, তোমরা এই হাদিস কোথায় পেয়েছো?
এ সবাই চুপ, এ সবাই চুপ, আমাদের হুজুর আইছে রে, আমাদের ক্লাস নিবে।
এ ভাই, তুই হাদিসের পণ্ডিত হয়ে গেছিস নাকি?
চুপ কর, তুই বেশি বুঝিস।
না ভাই, তোরে সবকিছু বুঝিস, আমরা কিছু বুঝি না।
এই কথাটা তো আমি হুজুরের কাছে শুনছি, যে যত বেশি গোস্ত খায় তার তত বেশি সওয়াব।
হুজুর বললে তো হাদিস হয়ে যায় না।
ভাই তুই এত জ্ঞান দিস, তুই কি হাদিস পণ্ডিত হয়ে গেছিস?
We only believe what is proved in.
চুপ থাক ভাই।
তুই চুপ থাক, তুই উল্টাপাল্টা হাদিস বলিস।
হ্যাঁ, এগুলো কি জানিস না কিছু? কি হাদিস দিচ্ছিস?
ভাই তুই কি বেশি পণ্ডিত হয়ে গেছিস?
পণ্ডিত হয়ে গেছি মানে?
তোমাদের কি হয়েছে? তোমরা ঝগড়া করতেছো কেন?
স্যার, এরা উল্টাপাল্টা হাদিস বলছে।
না স্যার, আমরা ঠিকই বলতেছি, জারিফরা এসে আমাদের সাথে ঝগড়া করতেছে।
ভালো কথা বলার এটি সঠিক পদ্ধতি না। যদি ভালো কিছু বলতে চাও তবে বুঝায় বলো। কুরবানিতে কে কত টাকা দিয়ে খাসি কিংবা গরু ক্রয় করলাম এটা ম্যাটার করে না, বুঝতে পারছো? ম্যাটার করে তাকওয়া, ভয়, ভীতি। বোঝা গেছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার চরিত্র সুন্দর সেই সব থেকে উত্তম। আমরা সব সময় চেষ্টা করব অন্যদের সাথে সুন্দর ব্যবহার করতে, কারণ আচরণই আমাদের পরিচয় বহন করে। আপনাদের সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা।